জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে বুধবার বিক্ষোভ ইউনাইটেড স্টুডেন্টস অফ ইন্ডিয়ার। আরএসএস বিজেপি বিরোধী 15টি ছাত্র সংগঠন নিয়ে গঠিত এই স্টুডেন্টস অফ ইন্ডিয়া। dipshita dhar, Pratikur রহমানদের নেতৃত্বে বুধবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করে students of India. Howrah station ও শিয়ালদা স্টেশন থেকে দুটো মিছিল এসে মেশে কলেজ স্ট্রিটে। এখানে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করেন বাম নেত্রী dipshita dhar. তার অভিযোগ, বিচারপতি হিসেবে দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও বিচারপতি হিসেবে পদত্যাগ করেই দুর্নীতির পক্ষে সওয়াল করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
ক্লিন চিট দেওয়া মানে তো শুধু শুভেন্দু অধিকারীকে ক্লিন চিট দেওয়া নয়, ওই নারদা স্ট্রিং স্ক্যামে তৃণমূলের যত তাবড় তাবড় নেতাদের আমরা দেখতে পেয়েছিলাম হাত পেতে ঘুষ নেওয়া হচ্ছিল, সবাইকে উনি ক্লিন চিট দিয়েছেন। তাহলে কিছুদিন আগে পর্যন্ত উনি যখন বিচারপতি ছিলেন উনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলছিলেন, হঠাৎ করে এমন কি হয়ে গেল বিজেপিতে যাওয়ার পর দুর্নীতির বিরুদ্ধে উনি আর স্পষ্ট করে কথা বলতে পারছেন না, চোরেদের ঘুষখোরদের পক্ষে তাকে কথা বলতে হচ্ছে। এই ভয়টাই আমরা পেয়েছিলাম। উনি যদি বিচারপতি থাকতেন, আরো 4টে মাস ওনার হাতে সময় ছিল, বিচারপতি হিসেবে উনি ওনার কাজটা করতে পারতেন। সেই কাজ না করে নিজের কেরিয়ার রিটায়ারমেন্টের পরবর্তী জীবন বাড়ানোর জন্য উনি বিজেপিতে গেছেন, ওনার ভালো হোক, কিন্তু সাধারণ মানুষের, যে মানুষ ওনার দিকে আশা করেছিল, যে বেকার যুবক যুবতী ছাত্রছাত্রীরা ওনার দিকে তাকিয়েছিল, তাদের উনি আশা ভঙ্গ করলেন, মোহভঙ্গ করলেন।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.